শুভ সকাল বন্ধুরা, দেখো প্রতিদিনের মতন আমি আজকেও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। সকাল থেকে বাড়িতে অন্য অন্য কাজ করছি, তার ভিতরে আমার জায়ের মেয়েরা দেখো আমাদের বাড়ির পাশে একটা ছোট ভেড়ি আছে, সেখানে স্নান করার জন্য ব্যস্ত হয়ে গেছে। তো আমার ছোটো মেয়েও তার সঙ্গে বায়না ধরেছে আজকে আমি স্নান করব পুকুরে। তো তাই জন্য দেখো আবার ওরা পুকুরে স্নানও করছে, আবার আমাকে বলছে, ওরা তো জানে যে আমি ব্লগ সারি, তো বলছে যে আজকে আমার আমাদের আমাদের এই যে আমরা স্নান করছি সেই ব্লগটা তুমি ছাড়বে। আমার জায়ের মেয়েরা আমাকে বড়ম্মা বলে ডাকে, তো তা বলছে বম্মা তুমি এটা করবে। তাই দেখো আমার জায়ের মেয়েরা, আমাদের বাড়িতে সাতখানা মেয়ে, যতগুলো ছেলে মেয়ে আছে সবই আমাদের বাড়িরই ছেলে মেয়ে। তা দেখো ওরা কিভাবে লাফাচ্ছে আর কিভাবে স্নান করছে। দেখো আমার ননদের ছেলেও থাকে আমাদের বাড়িতে, তো সেইগুলো সবাই মিলে জিদ করেছে, তার জন্য বন্ধুরা তোমাদের একটু দেখাচ্ছি। দেখো আমাদের এই স্নান করাটা কত সুন্দর লাগছে। সারাদিনে এত কাজের মধ্যে দিয়েও একটু ছেলে মেয়েকেও একটু সময় দিতে পারি না, কারণ বাড়িতে এত কাজ করতে করতে দিনই ফুরিয়ে যায়। তার ভিতরে একটু বায়না করেছে, তো দুপুরে রোদ্দুরের ভিতরে স্নান করছে, তাই দেখো আমি চলে আসলাম পুকুরের জলে। আমারও একটু নামতে ইচ্ছা করে, কিন্তু কি জানো তো বন্ধুরা, আমি পুকুরে স্নান করতে একটু বেশি ভয় লাগে আমার, কেন জানি না। আমি কখনোই পুকুরে স্নান করতে নামি না, খুব প্রয়োজন না হলে আমি নামি না। আর যদি দেখো দুপুরবেলা আমার বাড়িতে অনেক কাজ রয়েছে, আমি এগুলো করার পরে বাড়ি গিয়ে রান্না করব। রান্না করে আমার বাড়ির লোক আসবে, মানে আমাদের কর্তা বাড়িতে আসলেই এসে খাওয়া দাওয়া করব, করেই চলে যাব। আমাদের ঘরের পেছনে অনেক জঙ্গল হয়েছে কলপাড়ে, কলপাড়টা এত জঙ্গল হয়েছে যে কলে গিয়ে থালা বাসনও মাজতে পারছি না, কেন জানো মশা এত পরিমাণে কামড়াচ্ছে। তো সেই জঙ্গলগুলো সাফ করতে হবে, সেই জন্য দেখো আমি এটা করে রেখেই চলে যাচ্ছি রান্না করতে। দেখো রান্না টান্না করে চলে আসলাম ঘরের পেছনে। পেছনে যে যা দেখেছো বস্তাগুলো সব গাদি মেরে রেখেছি। আমি অনেক বস্তা গুছিয়েছিলাম, কিন্তু এই যখন ঢালাই করেছি, ঢালাইয়ের মিস্ত্রিরা দুজন একজন দুজন করে দুটো তিনটে করে নিয়ে গেছে। হ্যাঁ, অনেক বস্তা আমার কমে গেছে। আবার এ একটা নেয় ও একটা নেয়, এ কাজে ও কাজে অনেক বস্তা কমে গেছে। আর দেখেছো বন্ধুরা, এই যে খুশি গাছ না ঝিঙে গাছ লাগিয়েছিলাম, ঠিক মতন ফল হচ্ছে না, তো তার এদিক দিয়ে জঙ্গলে বসতেও পারছি না, ঘরের আমার পেছনে কল, তো সেজন্য ওগুলো সব কেটে ফেলানোর জন্য তাই জন্য একটা হেসো নিয়ে চলে আসলাম কাটার জন্য। আমাদের আমার বাড়ির কর্তাও আসবে এটা কাটার জন্য, কিন্তু আমি আগে কেটে নিচ্ছি, কারণ ও না আমার দেওরের আইসক্রিম আছে, তো সেও আইসক্রিম নিয়ে এসছে খাওয়ার জন্য। আইসক্রিম খাচ্ছে সিঁড়িতে বসে বসে, আর আমি এগুলো কাটছি। আমি বেশি একটা কাজ করতে পারছি না, আমার হাতে খুবই ব্যথা, তার জন্য দেখো একটু আস্তে আস্তে কাজ করছি। আর এদিক দিয়ে একটু পাশে পাশে হাতে চুলকায়ও নিচ্ছি, এত পরিমাণে মশা হচ্ছে। আর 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 অন্য অন্য কাজ করতে এই কাজ করতে করতেই সন্ধ্যা হয়ে যাবে, সেজন্য অন্য কিছু আর তোমাদেরকে দেখাতে পারি না। আর কিছুদিন নেই, আর বেশি অল্প কিছুদিন আছে, তারপরে ঠিকঠাক ব্লগ দিতে পারবো বন্ধুরা তোমাদের, আর ঠিকঠাক করে দেখাও, তোমাদের সঙ্গে কথাও বলতে পারবো। আর তোমরা যে একটু কমেন্ট করো, আমিও ঠিকঠাক দেখতেও পারি না, সময় এত কম হয়ে গেছে, কাজের ফাঁকে ফাঁকে কোনো সময় দেখতেই পাচ্ছি না।
তার জন্য দেখো এটা করে স্নান করব, স্নান করে তারপরে চলে আসলাম। দেখো আমার কর্তাও আইসক্রিম খেয়ে চলে আসলো। দেখো স্নান টান করে এসে খাটের উপর বসে পড়লাম। তো আমার মেয়ের বোতলের জন্য অনেক দিন ধরে কান্না করছিল, তো দেখো বড় মেয়ের জন্য একটা কিনে নিয়েছি, ছোট মেয়ের জন্য একটা। জানো বন্ধুরা আমি এগুলো কোথার থেকে কিনেছি জানো? আমি যে কাজ করছিল ঘরে তার সেই পেরেক গুছিয়েছিলাম, সেই পেরেকগুলো বিক্রি করে তারপরে আমি মেয়েদের বোতল কিনে দিয়েছি। অনেক দিন ধরে কান্না করছিল বোতল কেনার জন্য, কিন্তু কিনেই দিতে পারছিলাম না। তাই ছোটো মেয়ে বায়না করেছে, দেখেছো বোতলটা কেমন সিস্টেম, মানে চাপ দিলেই ওইটা উঠবে, সেই বোতল নিয়েই অত কান্নাকাটি। আবার বাজারে গিয়ে দেখো ডেয়ারি মিল্ক কিনে নিয়ে এসেছে দশ টাকা করে। আমার ছোটো মেয়েটা কিছু খেতে যাচ্ছে না, সারাদিনই ভাত খায়নি, তাই বলছে আমি একটা ডেয়ারি মিল্ক খাবো।